অবশেষে আমরা পৌঁছে গেলাম নৈহাটি, নৈহাটি স্টেশন। আর আমরা বড় মার দর্শনে, আর বড় মার দর্শনে আমাদের স্বপ্ন পূরণ। আজ অনেক দিন থেকে আশা ছিল যে বড় মা মন্দিরে গিয়ে আমরা পুজো দেবো, বড় মায়ের দর্শন হবে। এটা আমরা একটা খুব এক্সাইটেড ছিলাম। আজ আমাদের এই স্বপ্ন পূরণ হতে চললো। এসে গেলাম নৈহাটি স্টেশন। এবার আমাদের নৈহাটি মায়ের মন্দিরে যাওয়ার পালা। আর নৈহাটি বাজারটা খুব সুন্দর এবং চারিদিকে ভোগের ডালা, ফুল, প্রসাদ, পেঁড়া, মায়ের ফটো, আর খুবই সুন্দর লাগছে আমার জায়গাটা। নৈহাটি এই প্রথমবার আমার বড় মায়ের মন্দিরে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর মায়ের মন্দির। আর এত লাইন, মানে অনেক বড় লাইন, আর সবাই মায়ের মনস্কামনা পূর্ণর জন্য গন্ডি দিয়ে দিয়ে আসছে, কেউ কার যে যার মানত হয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত লাইন মায়ের পুজো দেওয়ার জন্য। আমিও দাঁড়িয়ে পড়লাম মন্দিরে লাইনে, দেখতেই পাচ্ছেন লাইনটা আপনারা। অবশেষে মন্দিরের ভিতরে আমরা গিয়ে মায়ের দর্শন পেলাম। মায়ের দর্শন পেয়ে আজ খুব খুশি আর অনেক আনন্দ, চোখে জল এসে গেল আমার। সত্যি আমায় মায়ের খুব ভক্ত, আমার আজ মনস্কামনা পূর্ণ হলো এই নৈহাটি মন্দিরে। সত্যি মায়ের রূপ কি সুন্দর, সবাই মায়ের দিকে তাকিয়েছে এবং যে যার মনস্কামনা মায়ের কাছে চাইছে। সত্যি জয় মা, বড় মার জয়, নৈহাটির জয়।